কই বুবু, বুবু কি তুমি দেখিস কি নিয়ে আসবি? দেখো দেখো, সরো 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 সরো, বুবু সরো, বুবু সরো। এই দেখো দই নিয়ে আসছি তোমার জন্য। এই যে দই, এই যে
মিষ্টি
দই দই, এই যে তোমার জন্য গোশ নিয়ে আসছি, দেখিছ? হুম, হ্যাঁ, গরু গোশ কি রং খাবা কি?
গরু গোস্ত।
চর্বি হয়ে গেছে না বেশি?
না, চর্বি নিয়ে ভালো ভালো মাংস,
আর তারপর নাড়ুর একটু খাওয়াই দাও।
1500 টাকা নেছে।
এই টক মিষ্টি দই
হ্যাঁ,
হ্যাঁ, ভালো দই, হেভি সুন্দর দই।
দইটা ভালো হবে তো? তাহলে ছেলে বলিছে আব্বু এই হাটে গরু জবাই আইছে, তাহলে ছেলের কথা মতো দই চলে গেছে, তাই তো?
এখন ছেলে ফেলেরা যদি বলে তা কি করতে হবে? প্রত্যেকের তো মন চায়, সবাই কত মানুষ আছে তারা হয়তো এটা কিনতে পারতেছে না,
মন চায়। আছে তো এমন মানুষ আছে, আছে না?
আছে না? তা এই জায়গা হচ্ছে আফসোস, আর কিছু না।
না, ফ্রিজে রেখে আসো।
এই যে এইটুকু আছে কষ্টের জিনিস।
তো এটা ফ্রিজে রেখে আসো।
আজকে মোচা কাটবো, এই একটা মোচা, ওই একটা মোচা।
এই দেখো সুন্দর একটা কলার মুচা আছে, এই কলার মুচাটা কাটো, কলার মুচা।
হ্যাঁ, ওই মোচাটা কাটে নিয়ে আসে।
এই দেখো
মশা, মশারই জ্বালা, এইটা থই খাওয়া।
মুসা তো পাওয়া যাচ্ছে না।
আমরা এই যে আমরা মোচা রান্ধে মোচন খাবো, খাবো কাজে রান্না করবো।
আমরা করিস নে, মশা রান্না করে খাবো।
ওই একটা মুসা, ওই যে
তো কে কালিও পাতি পারে নাও পাতি পারে, এটা তারের তলে।
টাঙিয়ে দিস না কেন?
ও বাবা না,
সরাব যান, গরব যান, কলা হবে না?
হ্যাঁ, এটা হচ্ছে থই খাওয়ার তলা, কাটলি থই খাতি হবে।
হ্যাঁ হ্যাঁ,
তোর খাইতেন কোনোদিন?
ওরে বাবা,
হ্যাঁ, আমরা পিঠাই খাই।
আমরা খাই।
থোড় খাইনি, ছবি রান্নি, থোড় রান্নি, সে থোড়।
আজকে মানে মেলা পান নিয়ে আসছেন তাই না? ওই কলারই কাটতেছেন।
আরে না, এটা ছাগলের বাচ্চাটা বাইন্দে দেবো।
ও
আসো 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 আসো, আমি গাছ কেটে আসি। আসো আসো আসো।
এটা খালি থোড় খেয়ে ফেলা দিত।
উনি তো রান্না করে ছাগল রেখা, আর আমি রান্না করে ছাগল রে আমি ঘাস কাটতে যাবো।
যাও যাও, শিগগির যাও।
এই জায়গাটা তো গরমের সময় বাড়ি একটা আরাম হবে না এই গাছ টাছতলা।
হ্যাঁ
এইদিকে ইটু আইলো দরজা, বুঝছেন? দরজা খুলি সে দরজার ভিতর দিয়ে গাছটা উঠিল। সে কি কষ্ট করে সেই আপনার ই ছাড়ালাম, তক্তা ছাড়ালাম। দেন মেগুনি গাছটা কত বড় হয়ে গেছে আর মোটা হয়ে পড়েছে, দেখছেন?
ভালো। বাবা এই বাসাটা ছিল, ঝড়ে ভেঙে দিচ্ছি।
তুমি কইলে যে বলে হচ্ছে না, যে বলে হচ্ছে
ওই যে ওর কথা,
গোল হয়েছে তো কি করে?
বড় এসে দেখে যান, এ বড় এসে দেখে যান, আগে দেখে যান।
এই যে বলে,
কি
এই দেখ কই বল কই।
এই যে বলে হচ্ছে।
ওরা ওই মাথাটা দেখা যাচ্ছে করে না, আর ও বসে করে তো
আচ্ছা আচ্ছা। আবার এই পাটা ডালে বুঝছেন আম হয় ভালো।
এই দেখো কলা পেকে রয়েছে।
এইটা কলা হয়ে রয়েছে রে। হ্যাঁ,
কি করলাম
দয়া কালা।
দয়া কর।
তার মতন
খাইয়ে দেখবি মিষ্টি আছে না।
হ্যাঁ, সাতকানা।
এই দেখো না কিরম না নিয়েছে।
তুই খাবি, তুই খাই দেখি।
গেরের কুমড়ো আর গাছের মুসা। ও বাবা, তুমি কি রান্না করছো? হুম, কারে দেবা? তোমার শাশুড়ি রে না চাষিরে দিবা? ও বাবা, তোমার চাষিও খায় না, বুঝছো? সীমা রান্না করছো তুমি? দেখি কেমন রান্না করছো। ওরে বাবা রে,
আলুগুলো আলু বাজিয়ে নি, গোশ রান্না করতে হবে, আলু কয়টা বাজিয়ে নি।
ও সারা কোথায় হয়েছি? আমি আলু ভাজি করে নি।
হ্যাঁ, পড়তে যেতে হবে, এবার তাড়াতাড়ি ব্যস্ত মতো রান্না করতে হবে, এদিকে আজান হয়ে গেছে।
এলো সাই জিরে।
মোরে ভালোবাসা জানি গো তোমার ক্ষণিকের ভালো লাগাসু, মোরে ভালোবাসা ভুলিও না, পাওয়ার আশায় ভুলিও, ভুলিও না, ভুলিও না, পাওয়ার আশায় ভুলিও, মোরে ভালোবাসা ভুলিও না, পাওয়ার আশায় ভুলিও।
আমি যে মশলা আমার বাটা হয়ে গেছে, আমি মশলা নিয়ে যাচ্ছি, তোমার আব্বুর কাছে নিয়ে যাচ্ছি। দাও।
তেজপাতা আর পেঁয়াজ একটু দিয়ে দাও, দাও
গোটা মশলা,
তেজপাতা,
তেজপাতা, খাই জিরে,
পেঁয়াজ দাও, আগে দুটো পেঁয়াজ দেওয়া হচ্ছে।
না বেশি তেজ না, কাঁচা মরিচ,
কাঁচা জাল, আদা বাটা,
আদা রসুন।
জিরে বাটা। নাই আমাদের রান্না তো কোনো দেরি হয় না।
গোশটা খুব ফাইন
গোশটা খুব ভালো গোশ।
লবণ দিয়ে দেবো। হ্যাঁ,
শুকনো ঝালের গুঁড়ো, শুকনো ঝালের
শুকনো জলের গুঁড়ো,
গুঁড়ো ওনাকে রাঁধেনি।
তেল একটু কমে গেল মনে হয়। চলে যাবে। এবার আমি বুঝছো বাবু, একটা বেজে গেছে, তাহলে চলো আমরা করে আসি, নামাজ পড়ে আসি। বসায় না ঢাকনা দিয়ে আমরা গোসল করতে যাব। এই আসো, এবারে তুমি বাকিটুক তুমি করো, বাকি রান্নাটা তুমি শেষ করো। নামাজের রক্ত হয়ে গেছে, আজান দিচ্ছে, নামাজ পড়ে আসি।
সরো সরো, আমি অত উঁচু বসতে পারি না, তোমার মতন এই পালঙ্গ ঘরে বসে আমি রান্না করতে পারি না। আমি পিড়ে পাইতে রান্না করাই পছন্দ করি। এটা কি মশলা? এটা তোমার লবঙ্গ গুঁড়ো করা মশলা।
ছোট বাটি দেখো।
এটা তো কি মশলা বলো তো? মানে গোলমরিচ, কালো ওই গোলমরিচ। এই
খাওয়া আমার
আমার তো কালো গুলো তো একদম শুকনো শুকনো গুলো, কোনো জোর
এই মশলাটা আমি নিজে হাতে তৈরি করেছি, এই মশলার নামটা বলবো না।
সিক্রেট।
হুম হুম। গরুর গোশ হোক আর ছাগলের গোশ হোক আর মুরগির গোশ হোক, গোশটা যত কষানো হবে গোশটা তত সুন্দর হবে, টেস্টফুল হবে। গোশ হলো কষানোর কাছে সব কিছু।
এবারে দেখো, এবারে দেখো
আস্তে আস্তে
সিদ্ধ হয়ে গেছে, বুঝছো?
ভালো লাগে না।
ও দেখো বুবু, আমার বুবু।
খাবা নাকি প্লেটে খাবা? এটা খাবা না
এটা দেখাবো না।
তো বাটি, আমি বাটি জায়গা আছে আমার
পোলাও ভাত রান্না করছি আর গরুর মাংস।
তোমার তুলনা হয় না, বুঝছো?
না, আমরা তো রান্না করছি দুজনে ভাগে ভাগে রান্না করেছি, দুজনে হাত দিছি।
ভাত দেবে?
তা আগে তুমি যেটা খেয়ে দাও,
না না, তুই খা, খা, ঠিক আছে ঠিক আছে, খা।
খেয়ে দাও।
আমার বাটি দাও দিন আমার।
বাহ,
এটা দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে দিকে যাবে।
যে সুন্দর ভাত হয়েছে গোশটা।
এটা দেখাবো।
ওই বাটিটা দাও, মানে বাটিটা দাও।
খেয়ে দেখো, একটু অল্প একটু খেয়ে দেখো।
খেয়ে দেখো।
না না না,
আপনারা দেখলেন আমরা মিলেমিশে আজকে শুক্রবার নামাজের দিন দুজনে সব কজনে মিলেমিশে রান্না বান্না করলাম।
দাও,
ছেলে মেয়ে নিয়ে এখন খাচ্ছি।
নাও
আপনারা দেখেন, আপনারাও ছেলে মেয়ে নিয়ে এভাবে খাবেন, এভাবে একসাথে মিলেমিশে থাকবেন। যে যেখানে আছেন ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনাদের দীর্ঘায়ু কামনা করি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন।
নাও, ওখানে বসো, ওখানে বসে বসে।